হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ফাইনালি আজকে 20 জানুয়ারি, সেই দিন যেদিন বহু বিতর্কিত নেতা ডোনাল্ড ট্রাম্প আজকে কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করছেন। ফ্রেন্ডস, আজকের মার্কেট অত্যন্ত আনপ্রেডিক্টেবল ছিল, কি হবে কি হবে না। যদিও ফ্রাইডেতে ডাউ জোন্স কিংবা নাসডাকের মধ্যে একটা ভালো তেজি ছিল। আজকের মার্কেটে প্রথম দিকে ছোট রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করার পরে ফাইনালি কিন্তু নিফটি 23,345 অর্থাৎ 142 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। এবং যদি দেখেন নিফটি অলমোস্ট তার যে প্রিভিয়াস উইকের ক্যান্ডেল, উইকলি ক্যান্ডেল বলছি, প্রিভিয়াস উইকলি ক্যান্ডেলকে ভাঙার জায়গায় আছে। অর্থাৎ এর দ্বারা একটা জিনিস প্রমাণিত হবে, যদি কালকে এই ক্যান্ডেলের হাইকে ভেঙে দেয় তো সমান সমান হয়ে আছে, কারণ এর আগের ক্যান্ডেলের 23,391.65 আর আজকের ক্যান্ডেলের হচ্ছে 23,391.10। এবারে যদি আগের ক্যান্ডেলের হাইটাকে ভেঙে দেয় তাহলে কিন্তু higher high higher low pattern তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, অন্যদিকে ব্যাংক নিফটি অত্যন্ত ভোলাটাইল, আপনারা দেখছেন গত বেশ কয়েকদিন ধরে 800-900 পয়েন্ট উপরে বা 800-900 পয়েন্ট নিচে ক্লোজিং দিচ্ছে। আজকে কিন্তু বহু ক্লারিফিকেশন এসছে, আমরা সেটা নিয়ে আগামী এতে মানে এই ভিডিওর পরের দিকে চর্চা করছি। ব্যাংক নিফটি 49,351 অর্থাৎ 810 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই এবং এফআইআই যেন মার্কেটে ঢোকার আগে কথা বলে ঢোকে এবং বেরোয়। কারণ কি, আজকে ডিআইআই 4,322 কোটি টাকার বাইং করেছে আর এফআইআই 4,337 কোটি টাকার সেলিং করেছে। ঠিক আছে, এই অবধি তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন। এবারে ব্যাংক নিফটিকে কেন্দ্র করে আজকে কিন্তু মার্কেটে হঠাৎ করে কিন্তু ওই জিনিসটা অনেক পরে কিন্তু ক্লারিফিকেশন আসে। কি ব্যাপারটা কি হলো, হঠাৎ দেখা যায় আজকে মার্কেট খুলতে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের রেজাল্ট এসছে গত ফ্রাইডেতে। আহামরি তেমন কোনো রেজাল্ট ছিল না, নর্মাল রেজাল্ট ছিল। বাট আজকে যদি দেখা যায় যে Kotak Mahindra bank gap up opening হয় প্রায় 7-8% এবং ক্লোজিং দেয় অলমোস্ট তার রিসেন্ট যে ক্যান্ডেলগুলো আছে উইকলি ক্যান্ডেলগুলোর হাইর কাছাকাছি। আপনি যদি দেখেন গত 3-4 মাসের যে ডিসেম্বর 23-এর পর থেকে এখনো পর্যন্ত, যদি এবারে কোনো কারণে নিচে আসে সেটা আলাদা কথা, কিন্তু সে কিন্তু ক্লোজিং দিয়েছে এই জায়গাতে। এবারে হঠাৎ করে কোটাক মহিন্দ্রা ব্যাংকের এই যে আপমুভ, তার পেছনে লজিকটা কি, বা ব্যাংক নিফটির এই যে আপমুভ তার পেছনে লজিকটা কি? অনেক খুঁজে যেটা বোঝা গেল, রেজাল্ট আহামরি কিছু নয়। আমি জাস্ট রেজাল্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে আরো ক্লারিফিকেশন দিতে সুবিধা হবে। এবং যে ব্যাখ্যাটা এসছে সেটা কিন্তু জেনারেল ইনভেস্টারের মানে কেউ এগুলো কোনোভাবে স্টাডি করে কোনো জায়গা থেকে বের করতে পারবে না until unless you take help of some expert. Clear? এবারে দেখুন কোয়ার্টার টু কোয়ার্টার প্রফিট যদি দেখেন, 16,633 কোটি টাকার রেভিনিউ, ডিসেম্বরে ছিল 14,495 কোটি, প্রফিট কত 4,265, এবারে এসছে 4,701। তাহলে রেভিনিউতে এমন কোনো মানে ইয়ে নেই, ও তেমন কোনো চেঞ্জ নেই। তাহলে গল্পটা কোথায়? গল্পটা হচ্ছে যে টোটাল কোটাক মহিন্দ্রা ব্যাংকের ইনক্রিজ অ্যান্ড ফলোড বাই যে ব্যাংক নিফটির যে আপমুভ, তার পেছনে মূল লজিকটা হলো ফ্রেন্ডস, দীর্ঘদিন ধরে আরবিআই এই ব্যাংকিং কোম্পানিগুলোকে কশান করছিল, সাবধান করছিল যে আপনারা অতি বেশি পরিমাণে আনসিকিওর লোন দিচ্ছেন। Unsecure loan in the sense যে লোনের এগেনস্টে কোনো মর্টগেজ বা গ্যারেন্টি থাকে না। সুতরাং তাহলে যদি কোনো লোনের এগেনস্টে কোনো গ্যারেন্টি না থাকে, তাহলে সেই জায়গাতে কি হচ্ছে যে সেই লোনটা রিকভার করতে খুবই অসুবিধা হবে। এবারে দেখা যাচ্ছে কি সেই লোনটাকে যে রিকভার হবে তার জন্য রিজার্ভ ব্যাংক দীর্ঘদিন ধরে মানে এদের পেছনে কিন্তু অনেক ইয়ে দিয়ে রেখেছিল, কি বলে, তাদেরকে বারবার ধরে কিন্তু ইয়ে করছিল, কি বলে, কশান দিচ্ছিল, ওয়ার্নিং দিচ্ছিল। এবারে কোটাক ব্যাংকের ফার্স্ট রেজাল্ট এসছে, এরপরে আছে এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট, তারপরে আছে আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট। এবারে কোটাক ব্যাংকের রেজাল্টে কিন্তু ফার্স্ট সাইন অফ যে আনসিকিউর লোন যেটা ডিক্লাইন হচ্ছে, ফার্স্ট সাইন অফ যে আনসিকিউর লোন দেওয়ার প্রবণতা যে কমছে, সেই ইন্ডিকেশনটা মার্কেট পেয়েছে এবং সেই ইন্ডিকেশনটা পাওয়ার পরে কিন্তু কোটাক ব্যাংকে এত বড় উছাল, বা হয়তো দেখা যাবে এই স্টোরিকে কেন্দ্র করে কোটাক ব্যাংক দীর্ঘ 5 বছর ধরে যেখানটাতে কোনো পারফর্ম করছে না, এবারে হয়তো সে পারফর্ম করবে। কারণ কি, এদের তো একটা স্টোরি দরকার। ফান্ডামেন্টাল চেঞ্জ হচ্ছে, ফান্ডামেন্টাল প্রতি কোয়ার্টারই এদের চেঞ্জ হচ্ছে, কিন্তু এত বড় ব্যাংকে নড়াতে গেলে some sort of story is required. এবারে ব্যাংক নিফটিতে আপনারা যদি দেখেন যে সবচেয়ে বেশি ওয়েটেজ আছে সেটা হচ্ছে কি না এইচডিএফসি ব্যাংকের, সেটা প্রায় 28%-র কাছাকাছি। তারপরে 24%-র কাছাকাছি ওয়েটেজ আছে আইসিআইসিআই ব্যাংকে, এবং তারপরে যেটা এই 8-9% ওয়েটেজ আছে সেটা হচ্ছে কোটাক ব্যাংকের। তাহলে কোটাক ব্যাংকের মধ্যে যদি আনসিকিউর লোন মানে রিডিউস হতে থাকে, তাহলে মার্কেট এক্সপেক্ট করছি এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংক কোটাক ব্যাংকের তুলনায় আরো ভালো ভালো পারফর্ম করবে। So this is the logic why Bank Nifty কিন্তু আজকে উপরের দিকে গেছে, বা দীর্ঘদিন ধরে যারা মার্কেটে শর্ট করে রেখেছিল ব্যাংকে, তারা আজকে হয়তো বাইং করেছে বলে একটা স্টোরি বা একটা ন্যারেটিভ মার্কেটে তৈরি করা হয়েছে। ক্লিয়ার? এবং এইটাকে কেন্দ্র করে গল্পটা আর কতদূর আগে বাড়ে সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে। ফাইনালি ফ্রেন্ডস দেখুন, মার্কেটকে তো উপরেই যেতে হবে, সে কোন গল্পকে অবলম্বন করে উপরে যাচ্ছে সেটা মেন ব্যাপার নয়। মার্কেট আমাদের ক্ষেত্রে মার্কেট উপরে যাচ্ছে সেটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় ব্যাপার। কোন কাহিনীকে কেন্দ্র করে যাচ্ছে that is immaterial. কারণ কোটাক ব্যাংক নিয়ে দীর্ঘদিন বসে আছি, কোটাক ব্যাংক উপরে যত যাবে তত আমাদের জন্য খুশির খবর। আচ্ছা, আজকে তিনটে কোম্পানির রেজাল্টের ব্যাপার ছিল। ফার্স্ট ডিকসন, দ্বিতীয়ত IRFC, তৃতীয়ত জোম্যাটো। ডিকসনের ক্ষেত্রে আমি জানি না আপডেট হয়েছে কিনা এখানটাতে। ডিকসনের রেজাল্ট মানে তার যে কোয়ার্টার অন কোয়ার্টার যে রেভিনিউ সেটা কিন্তু প্রায় ডবল হয়েছে। ডিসেম্বরের রেজাল্ট এসে গেছে। ওকে, দেখুন গত ডিসেম্বরে ছিল 4818, এবার এসছে 10,454, অর্থাৎ ইনকাম ডবল হয়েছে।
প্রফিট ডবল হয়েছে। কিন্তু আপনি যদি শেয়ার প্রাইস দেখেন, শেয়ার প্রাইস যেভাবে বেড়েছে, তাহলে মার্কেটের যে এক্সপেকটেশন, সেটা হচ্ছে যে সে আরো ভালো করা উচিত ছিল। সুতরাং মার্কেট বলছে mildly missed the estimate. Market যতটা ভেবেছিল ততটা করেনি, কারণ কি শেয়ার তো হু হু করে বেড়ে যাচ্ছে। নাম্বার ওয়ান, তাহলে ডিকসন ভালো রেজাল্ট এসছে। কিন্তু IRFC মার্কেটের টাইমে রেজাল্ট এসেছিল, শেয়ার, আচ্ছা ডিকসনের শেয়ার প্রাইসের যে মুভমেন্ট আজকে যদি দেখা যায়, আজকে সোমবার ছিল, হ্যাঁ আজকে প্রায় 2%-এর কাছাকাছি ওপরে গেছিল। IRFC মার্কেট আওয়ারের রেজাল্ট এসেছিল ফ্ল্যাট রেজাল্ট, গত কোয়ার্টারে গত বছরের যেরকম টাইপের রেজাল্ট ছিল এবারেও প্রায় একই টাইপের রেজাল্ট এসেছে, ঠিক আছে। শেয়ার প্রাইস ওই মোটামুটি একটা লোয়ার লেভেলেই ট্রেড করছে কারেকশনের। কিন্তু জোম্যাটোর রেজাল্ট কিন্তু অত্যন্ত খারাপ এসছে, but in other sense. Friends দেখুন, জোম্যাটো ফোমাটো হচ্ছে কুইক কমার্স রিলেটেড কোম্পানি, খুব তাড়াতাড়ি খাদ্য চাইলে আপনাকে 15 মিনিটে দিয়ে দিচ্ছে, আধা ঘন্টায় দিয়ে দিচ্ছে। এবারে কি হয়েছে, এদের জোম্যাটোর রেজাল্টে এর যে এক্সপেন্ডিচার, জোম্যাটোর রেভিনিউ বেড়েছে, সবই ঠিক বেড়েছে। জোম্যাটোর দেখো, যদি এখানে আপডেট হয়েছে তাহলে আমি দেখাতে পারবো। হ্যাঁ, ডিসেম্বরে দেখুন নেট প্রফিট বেড়েছে, এই নেট প্রফিট বলছি, সেলস বেড়েছে 5405 কোটি, আগে কত ছিল গত ডিসেম্বরে 3288, তার আগের কোয়ার্টারের তুলনায় বেড়েছে। কিন্তু প্রবলেমটা হয়েছে কোথায়? প্রবলেমটা হয়েছে এটা কি না এক্সপেন্স। যদি দেখা যায় যে মার্জিন অত্যন্ত কমে গেছে এবং এক্সপেন্ডিচার অত্যন্ত পরিমাণে বেড়ে গেছে, যার জন্য গত ডিসেম্বরে তার 138 কোটি টাকার যে প্রফিট ছিল সেটা বর্তমানে গিয়ে দাঁড়িয়েছে কোথায়? 59 কোটিতে। বা সেপ্টেম্বরে যে প্রফিটটা ছিল 176 কোটি টাকার, তার প্রফিটটা গিয়ে দাঁড়িয়েছে 59 কোটি টাকার। ক্লিয়ার? কারণটা কি? কারণ হচ্ছে এই কোয়ার্টারে তারা কিন্তু অনেকগুলো স্টোর পারচেজ করছে, মিনস এক্সপেন্ডিচারটা একটা ভালো কাজে তারা ব্যবহার করেছে। অর্থাৎ এদেরকে কুইক কমার্স সার্ভিস দিতে গেলে যত তাদের ডেলিভারি পয়েন্ট বেশি হবে, অর্থাৎ তারা ডেলিভারি পয়েন্ট পারচেজ করেছে, that is the logic. তাহলে এই তিনটে রেজাল্ট এইভাবে গেল। ফ্রেন্ডস, আর একটা জিনিস আজকে ভালো হয়েছে, ফ্রেন্ডস দেখুন, এখন সারা বিশ্ব জুড়ে পার্টনারশিপের ইয়ে চলছে। আপনাদের একটা স্টোরি আগে বলিনি কোনোদিন, টেলিকম কোম্পানিগুলোর সঙ্গে ইন্ডিয়া গভর্নমেন্টের প্লাস সুপ্রিম কোর্টের একটা দীর্ঘদিন ধরে লড়াই চলছে। ভোডাফোনের উপরে বহু ডিউ, ভারতী এয়ারটেলের উপরে প্রচুর ডিউ, দীর্ঘদিন ধরে তাদের লিগ্যাল প্রবলেমকে কেন্দ্র করে এটা চলছিল। ইভিন সেই সময় রিলায়েন্সের উপরে অতটা কিন্তু ডিউ ছিল না, কিন্তু গভর্নমেন্ট কিন্তু এই কোম্পানিগুলোকে অত্যন্ত বড় ছাড় দিচ্ছে। অর্থাৎ তাদের কাছ থেকে যে ইন্টারেস্টটা পাওয়ার ব্যাপারটা ছিল সেটা প্রায় 20,000 22,000 কোটি টাকা, সেগুলোকে ছাড় দিচ্ছে। প্লাস নর্মাল যে পাওনাটা ছিল সেটাকেও কিন্তু তারা আরো গভর্নমেন্ট 50% দিচ্ছে। অ্যাজ এ রেজাল্ট ধরুন ভোডাফোন বেটার করছে, ভারতী বেটার করছে। বাট আমাদের স্টোরি আজকে যেটা, সেটা হচ্ছে ভারতী এয়ারটেলের সঙ্গে Bajaj Finance, country's largest private sector non banking financial company, on January 20 announced a strategic partnership to create one of the India's largest digital platforms for financial services and transform last mile delivery. এবারে এখানে গল্পটা বুঝতে হবে। গল্পটা কি ফ্রেন্ডস দেখুন, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, রিলায়েন্স জিও একটা বড় আকারে তারা কিন্তু মার্কেটে কম্পিটিশন নিয়ে আসছে এবং তার জন্য সবচেয়ে বেশি ধরুন রিলায়েন্স জিওর যে মানে টেলিকম আর্মের কম্পিটিটার ভারতী, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের কম্পিটিটার বাজাজ। তাই বাজাজ এবং এয়ারটেল দুজনে মিলে একটা চুক্তি করে তারা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করেছে। অ্যাজ এ রেজাল্ট আজকে যদি দেখা যায় তাহলে বাজাজ ফাইন্যান্স এবং বাজাজ ফিনসার্ভ দুটো শেয়ারের মধ্যেই কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখা গেছে। ফ্রেন্ডস, বাজাজ ফাইন্যান্স এবং বাজাজ ফিনসার্ভ বহুদিন ধরে পারফরমেন্স করেনি। আপনারা যদি দেখেন উইকলি ক্যান্ডেলে দেখছি, ইন জেনারেলি বাজাজ ফাইন্যান্সের মানে এই যে পারফরমেন্স না করার যে মানে পিরিয়ডটা এত বড় এর আগে কখনো হয়নি। সুতরাং বাজাজ ফাইন্যান্স কিন্তু যে কোনো মুহূর্তে ব্রেকআউট যদি দেয় স্ট্রেটওয়ে কিন্তু এখান থেকে আপনারা ধরতে পারেন প্রায় 50%-এর কাছাকাছি আপ মুভ হওয়াটা কোনো ব্যাপার নয়, মানে 10,000-এর ঘরের কাছাকাছি যাওয়াটা কোনো ব্যাপার না। জাস্ট ওয়েটিং ফর the মানে বেটার টাইম টু জাস্ট ওইটার জন্য। একইভাবে বাজাজ ফিনসার্ভ যদি দেখেন, বাজাজ ফিনসার্ভ কিন্তু একইভাবে এর আগে একবার বাজাজ ফিনসার্ভ একটা ইয়ে দিয়েছিল, কি বলে, আপ মুভ দিয়েছিল, ব্রেকআউট দিয়েছিল, কিন্তু সে কিন্তু সেই আপ মুভটা সাস্টেন করতে পারেনি, আবার নিচে সে ঘুরে এসেছিল। এই দেখেছেন, এই টাইমটাতে আমরা কিন্তু খুব আমরা বিক্রি করতে পারিনি, 2000-এর কাছাকাছি চলে গেছিল। ভেবেছিলাম যে আপ মুভটা সাস্টেন করবে, যাই হোক এখনো পর্যন্ত বিক্রি করিনি। তো কিন্তু এই যে আপ মুভটা যখন হবে অ্যাটলিস্ট 500-600 টাকার মুভমেন্ট আশা করছি আমি, ইভেন আপ টু 2614 পর্যন্ত। ফ্রেন্ডস দেখুন, বুলরা কোনো জিনিসের কোনো লিমিটেশন নেই। বিয়ার মার্কেটে যেরকম নিচে পড়ার কোনো লিমিটেশন নেই, বুল মার্কেটেও তেমনি উপরে যাওয়ারও কোনো লিমিটেশন নেই। ফ্রেন্ডস, আজকে আমাদের স্টক পিকের ডিসকাশনে দুটো শেয়ার, এক হচ্ছে বাজাজ ফাইন্যান্স, দুই হচ্ছে বাজাজ ফিনসার্ভ। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন। ঠিক আছে, কথা হবে পরের এপিসোডে।